দিনেই নামবে রাত, চার মিনিট ঘুটঘুটে অন্ধকারের চাদরে ঢেকে যাবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, সূর্যগ্রহণ দু হাজার চব্বিশ সালের আটই এপ্রিল সোমবার। কখন গ্রহণ শুরু হবে এবং কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই সূর্যগ্রহণ সম্পূর্ণ জানবো। তাই ভিডিওটি অবশ্যই দেখুন স্কিপ না করে শেষ পর্যন্ত। আর তার সাথে রইল এটাও অনুরোধ, ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে জানানোর অন্যান্যদের। বিরলতম দিনের সাক্ষী হতে চলেছেন সবাই। সোমবার আটই এপ্রিল অত্যাশ্চর্য এক ঘটনা ঘটতে চলেছে। দিনের বেলায় অন্ধকার নামবে পৃথিবীতে, উধাও হয়ে যাবে সূর্য। আর সূর্য না থাকলে স্বাভাবিকভাবেই অন্ধকার হয়ে যাবে পৃথিবী। গোটা পৃথিবী এই বিরল দৃশ্যের সাক্ষী থাকবে কয়েক ঘন্টার জন্য। কিছু কিছু দেশে তো সম্পূর্ণ অন্ধকার হয়ে যাবে। আটই এপ্রিল হতে চলেছে চলতি বছরের প্রথম সূর্যগ্রহণ। তবে এই সূর্যগ্রহণ প্রতি বছর হওয়া সাধারণ সূর্যগ্রহণ নয়, এটি একটি বিরল গ্রহণ যেখানে সম্পূর্ণ ঢাকা পড়বে সূর্য, অন্ধকার হয়ে যাবে পৃথিবী। এটিকে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ বলে। একান্ন বছর বাদে প্রথমবার এমন ঘটনা ঘটতে চলেছে, অর্থাৎ প্রতি একান্ন বছর পর এই ধরনের পূর্ণগ্রাস সূর্যগ্রহণ ঘটতে থাকে। বিজ্ঞানীরা জানিয়েছেন, আটই এপ্রিল রাত নটা বারো মিনিট থেকে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ শুরু হবে। মধ্যরাত দুটো পঁচিশ মিনিট অবধি স্থায়ী হবে সেই গ্রহণ। মোট চার ঘন্টা তেরো মিনিট অবধি স্থায়ী থাকবে এই গ্রহণ। এই গ্রহণ চলাকালীনই একটা সময়ে চাঁদ পৃথিবী ও সূর্যের ঠিক মাঝখানে চলে আসবে। চাঁদ, সূর্য ও পৃথিবী একই সমান্তরাল রেখায় থাকায় সূর্যালোক সম্পূর্ণ আটকে যাবে। পৃথিবীর বুকে এক ফোঁটাও সূর্যকিরণ পড়বে না। এই সূর্যগ্রহণের কারণে মোট সাড়ে সাত মিনিট সূর্য দেখা যাবে না। তবে সূর্যগ্রহণের আসল খেলা দেখা যাবে আমেরিকায়। ভারতে মধ্যরাত হলেও সূর্যগ্রহণের সময় আমেরিকায় দিন হওয়ায় সকালেই ঘুটঘুটে অন্ধকার নামবে। চার মিনিট আঠাশ সেকেন্ড চাঁদ, সূর্য ও পৃথিবী একই সমান্তরাল রেখায় থাকায় উত্তর আমেরিকায় দিনের বেলাতেই নামবে রাত। এর আগে উনিশশো তিয়াত্তর সালে এমন বিরল ঘটনা ঘটেছিল। আফ্রিকা মহাদেশ দীর্ঘ সময়ের জন্য অন্ধকার হয়ে গিয়েছিল দিনের বেলাতেই। সুতরাং দর্শক বন্ধুরা বুঝতেই পারলেন যে আমাদের ভারত বাংলাদেশ থেকে এই গ্রহণ দৃশ্যনীয় নয়, এই কারণেই যে তখন আমাদের দেশে রাত থাকবে।